সপ্তমীতে যে নবপত্রিকা বা কলা বউয়ের স্নান করানো হয় সেটা কি আসলে গণেশের বউ? আজকের ভিডিওতে সমস্তটা শেয়ার করব। Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজ হচ্ছে রবিবার, ঘড়িতে এখন বাজছে প্রায় ভোর পাঁচটা। আমি এদিকে উঠে গিয়েছি। আপনাদের সকলকে জানাই শুভ ষষ্ঠী, প্রীতি শুভেচ্ছা এবং অনেক অভিনন্দন ও ভালোবাসা। তো এদিকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে আর নতুন জামা পরে নিয়েছি। কেন বলুন তো? দুর্গা ফোঁটা দেবো বলে সেই আগের দিন চন্দন তারপরে সিঁদুর গুলে রেখেছিলাম, তো সেই কারণে। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে নিয়ে আর আমার ফোঁটা দেওয়া হয়ে গিয়েছে, তো সেটা দেখাতে পারিনি তাড়াহুড়োর মধ্যে। এই দেখুন এখানে, তারপর আর সব দিয়েছি, সব গেটে গেটে দিয়েছি, তো আর সেটা দেখানো হয়নি। তো চলো এবার ঠাকুর ঘরে ঢুকবো, ফোঁটাটা আগে দিয়ে দিয়েছি। তো চলো এবার ঠাকুর ঘরে ঠাকুর ঘরে জোগাড় করে পুজো করবো, পুজো করে আবার পুজো করতে যাব। তো তাড়াহুড়োর একটা রয়েছে, তো সেই জন্য সবটা ভিডিও করতে পারিনি। তো চলো চলো তাড়াতাড়ি। তো এইদিকে আমার জোগাড় করা হয়ে গিয়েছে, এবার পুজো করতে বসবো। আর ফোঁটা দেওয়া হয়ে গেছে তো দেখালাম আমি। তো তাড়াহুড়ো করছি পুজো করতে যেতে হবে বলে। তো এদিকে জোগাড় করা হয়ে গিয়েছে, আর এদিকে ধুনোটা জ্বালিয়েছি। তো চলো আর ফুলটা আনতে যাব, ঠিক আছে? ফুল আনা হয়নি এখনো, ফুল আনতে যাব। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি পুজো করতে। তো আজকে এই পাঞ্জাবিটা পরেছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো চলো পুজো করতে যাওয়া যাক। পুজো করতে দেখে এসে আবার আপনাদের সঙ্গে কথা হবে। তো টাটা এখন। তো বন্ধুরা পুজো করা কমপ্লিট। আর আজকের আকাশটা দেখুন, বৃষ্টি হয়নি যদিও। আর আজকে আমার পুজো করাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। তো আবার বিকালে আসতে হবে, বিকালে আর কি বোধন হবে, তো সেই জন্য বিকালে আবার আসতে হবে। বিকেল বলতে সন্ধেবেলা ওই সাতটার দিকে আসতে হবে আবার। আজকের আর ঠাকুর দেখতে যাওয়া হবে না, আর যদি তার আগে যেতে পারি সাতটার আগে তো তখন যাব, তা নাহলে আজকের আর ঠাকুর দেখা হবে না। তো চলো। আর আজকে কিন্তু ভীষণ রোদও উঠেছে।
পুজো করে চলে এসেছি ঘরে, এসে ফ্রেশ হয়ে নিয়েছি আর নিয়ে এখানে খেতে বসেছি এখন। এদিকে আমার মা পরোটা আর আলু ভাজা করেছে, তো এটা খাচ্ছি। তো খুব জোরে খিদে পেয়েছি। আর গোপাল ঠাকুরকে নতুন ড্রেস পরিয়েছি, যেটা কিনে এনেছিলাম তো পরিয়েছি, আপনাদেরকে দেখানো হয়নি এখনও, তো দেখাবো, আগে খেয়ে নিই, খুব জোরে খিদে পেয়েছে। তো চলো খেয়ে নিয়ে তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো। তো বন্ধুরা এই দেখুন গোপাল ঠাকুরকে নতুন ড্রেসটা পরিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর মুকুটটাও পরিয়েছি। আর এদিকে তো তার আমাকে তো দেখিয়েছিলাম নতুন শাড়ি পরে, সিঁদুরটা গৌড় হচ্ছে, মুছে দিই দাঁড়ান। তো এবার ঠিক আছে। আর আজকের আকাশটা আপনাদেরকে একটু দেখাই, দাঁড়ান কি সুন্দর লাগছে আকাশটা। তো এখনও ঘড়িতে বাজে প্রায় পৌনে পাঁচটা, আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ওইখানে, তো মানে পুজোর ওখানে। তো এখন জোগাড় করব কালকের জন্য, আর আর আজকে সে ইয়ে হবে, বোধন হবে, তো সেই জন্য পুজো হবে, তো সেই জন্য যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো ঠাকুর থানটা, মানে কোন জায়গাটায় আমি পুজো করছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো এই থানে কিন্তু পুজো করছিলাম আমি আর আমার বাবা কিন্তু পুজো করছি। আর কাল যেহেতু নবপত্রিকা স্নান হবে, তারপর পুজো হবে, তো সেই জন্য আগের দিন জোগাড় করে রাখছিলাম। তো এইদিকে দেখুন প্রায় অনেকটাই জোগাড় করে রেখে দিয়েছি। তো আর ওইদিকে আমার বাবাও জোগাড় করছে, মানে ঠাকুরের এগুলো সাজাচ্ছে, আর আমি এদিকে সব সিঁদুরগুলো লাগিয়ে দিচ্ছি আর সমস্ত যে কাজগুলো রয়েছে করে নিচ্ছিলাম। তো চলো এবার আপনাদেরকে বলি নবপত্রিকা বা কলা বউটা আসলে কি। নবপত্রিকা আসলে দেবী দুর্গার নয়টি রূপ, যা নয়টি উদ্ভিদের মধ্যে স্থাপন করা থাকে। সেই নয়টি উদ্ভিদের মধ্যে কলা গাছটি বড় থাকায় তো কলা গাছটিকে কিন্তু বিশেষভাবে দেখা যায়, তো সেই জন্য আমরা কলা বউ বলে থাকি। আসলে কলা বউ কিন্তু গণেশের বউ নয়, ওটা হচ্ছে দেবী দুর্গার নয়টি রূপ একত্রে করে কলা বউ বা নবপত্রিকা তৈরি করা হয়। তো এবারে আপনাদেরকে বলি নবপত্রিকার মধ্যে কোন কোন উদ্ভিদ থাকে এবং কোন উদ্ভিদ কোন দেবীর রূপ। তো এইমাত্র বাড়িতে এলাম, এসে ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন ঘড়িতে বাজে পৌনে আটটা, পৌনে পাঁচটায় গিয়েছিলাম, এখন পৌনে আটটা বাজে, চলে এসেছি। তো আজকে আর ঠাকুর দেখতে যাব না, আর কালকে তো ডান্স প্রোগ্রাম রয়েছে, তো যেতে হবে। আর ব্যাগটা আজকে গুছিয়ে নেবো, তো দুপুরবেলা গুছোবো বলে গোছানো হয় না, তো এখন গুছিয়ে নেবো। তো চলো ব্যাগটা আগে গুছিয়ে নিই, ঠিক আছে। কলা গাছ দেবী ব্রাহ্মণীর রূপ, ধান গাছ দেবী লক্ষ্মীর রূপ, কচু গাছ দেবী কালিকার রূপ, মান গাছ দেবী চামুণ্ডার রূপ, হলুদ গাছ দেবী দুর্গা, ডালিম গাছ দেবী রক্তদন্তিকা, জয়ন্তী গাছ দেবী কার্তিকী, অশোক গাছ দেবী শোকরহিতার রূপ, বেল গাছ শিবের রূপ, এই নয়টি উদ্ভিদকে নিয়েই কিন্তু আমাদের নবপত্রিকা তৈরি করা হয়। এবার তাহলে আপনাদের ভুল ধারণাটা ঠিক হলো তো? কলাবউ কিন্তু গণেশের বউ নয়, কলাবউ হচ্ছে দেবীর নয়টি রূপ একত্র হয়ে নবপত্রিকা। তো এই নবপত্রিকায় কিন্তু সপ্তমীর দিন স্নান করানো হয় এবং নবপত্রিকা পুজো করা হয়। একটি মেয়েকে বিয়েতে যেভাবে হলুদ মাখানো হয়, স্নান করানো হয়, ঠিক একইভাবেই কিন্তু এই নবপত্রিকাকে হলুদ মাখানো হয়, স্নান করানো হয়, বরণ করানো হয়, এই রকম কিন্তু সমস্তটা করা হয়। কালকের ভিডিওতে আপনাদের সমস্তটা শেয়ার করব। আর এদিকে দেখুন আমি জামা কাপড় গুছিয়েছি, কী জন্যে বলুন তো? আপনাদের তো বলা হয়নি, যেহেতু সপ্তমীর রাতে আমার একটা ডান্স প্রোগ্রাম রয়েছে, আপনাদেরকে বলেছিলাম, তো তারই ব্যাগ গুছিয়ে রাখছি। কালকে তো আর সময় পাবো না, তো কালকে পুজো করতে মানে বাড়ি আসতে আসতে একটা বেজে যাবে, তো এসে একটু রেস্ট নেবো, তো সেই কারণে আজকের ব্যাগটা গুছিয়ে রাখছি, তাহলে আমার কাজটাও এগিয়ে থাকবে। তো এদিকে যে কটা আমার জিনিস লাগবে সমস্তটাই ব্যাগটা গুছিয়ে নিচ্ছিলাম। ব্যাগটা দেখেছেন কতটা উঁচু হয়ে গিয়েছে, মানে ভারী তেমন হয়নি, তো জলের বোতল নেবো তখনই ভারী হয়ে যাবে, এমনি হালকাই আছে, অনেক কটা জামা কাপড় তো সেই জন্য একটু মানে ব্যাগটা ফুলে গিয়েছে। তো এদিকে ব্যাগটাও গুছিয়ে নিয়েছি, আর রাতের খাওয়া দাওয়া কিন্তু করে নিয়েছিলাম ব্যাগ গুছানোর আগে, ঠিক আছে। আর তো খেয়ে দিয়ে বলি যে তাহলে ব্যাগটা গুছোই, তা নাহলে খেতে আবার দেরি হয়ে যাবে, আর খিদেও পাচ্ছিলো, তো সেই জন্য খেয়ে দিয়ে এমনি জামা কাপড়গুলো সব বের করে রেখেছিলাম, আর খেয়ে দিয়ে নিয়ে তারপর ব্যাগের মধ্যে সমস্তটা ঢুকিয়ে রাখছিলাম। আর ওই প্যাকেটের মধ্যে কালকের যেটা পরে যাব তো সেইটা ব্যাগের প্যাকেটের মধ্যে রাখছিলাম, আর যেগুলো ওখানে গিয়ে পরবো সেগুলো ওই ব্যাগের মধ্যে রেখে দিচ্ছিলাম। তো প্যাকেটের মধ্যে রাখলে ওইগুলো যেহেতু কালকে পরে যাব, তো এখান থেকেই সেজে যাব। তো ফার্স্ট গানের যেই নাচটা রয়েছে সেটা বাড়ি থেকেই সেজে যাব। আর ওখানে সাড়ে ছটা থেকে প্রোগ্রাম আরম্ভ হবে বলেছে, তো সাড়ে ছটায় তো আর প্রোগ্রাম আরম্ভ হবে না, ওই সাতটা বেজে যাবে হয়তো, আর বাড়ি আসতে কিন্তু অনেকটাই রাত হয়ে যাবে।
তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন আমার ব্যাগটা প্রায় গুছানোই হয়ে গিয়েছে। আর এদিকে দেখুন এই জামাটা, মানে যেটা কালকে আর কি পরে যাব সেটা এই ওয়ার্ডরোবের মধ্যে ঢুকিয়ে রাখছিলাম, আর ব্যাগটাকেও ওইদিকে রেখে দিচ্ছিলাম চেয়ারের ওপর। তো ওই জামাটা যদি বাইরে রাখি ইঁদুরের তো মানে কি বলবো, ইঁদুর টেনে নিয়ে যাবে কোথায়, তো সেই জন্য ওটা ওয়ার্ডরোবের ভেতর ঢুকিয়ে রাখলাম। আর ব্যাগটা পিঠে নিয়ে দেখছিলাম আর কি কতটা ভারী হয়েছে আর কীরকম মানে ব্যাগটা ফুলে আছে সেটাই আর কি দেখছিলাম। তো ভারী তেমন হয়নি, শুধু ব্যাগটা একটু উঁচু হয়েছিল। আর আজকের আর ঠাকুর দেখতে যাইনি, তো কাল সকাল সকাল আবার যেতে হবে। কালকে কিন্তু অনেকটাই চাপ রয়েছে, বুঝতেই তো পারছেন।
তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, ওই সেই লুচি খেয়েছি আর সেই পনির আলুর দম খেয়েছি, আলু ফুলকপির তরকারি। মানে ওই সেই একটা নিমন্ত্রণ বাড়ি ছিল আজকে, এখানে মানে পুজো করতে গিয়েছিলাম, ওখানে একটা অন্নপ্রাশন বাড়ি ছিল, তো সেখানে নিমন্ত্রণ ছিল, তো আমি যাইনি বলে আমার জন্য খাবার পাঠিয়ে দিয়েছে, তো সেটা এনেছিল, সেটা খেয়েছিলাম। তো খেয়ে দিয়ে নিয়ে আর এখন বিছানা করছে আমার মা, বিছানা এই তো আমরা বিছানা করছি, বিছানা করলে শুয়ে পড়বো। আবার কালকে সকাল সকাল উঠে আবার পুজো করতে যেতে হবে। কালকে কিন্তু সপ্তমীর পুজো, নবপত্রিকা স্নান হবে, তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের এই ভিডিওটা আর বাড়াচ্ছি না এই পর্যন্ত। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য গুড নাইট, টাটা।